দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম আসসালামু আলাইকুম আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভেন আজকে আমার আলোচনার বিষয় বড় লিঙ্গ ছোট হলে মাত্র দুটি ওষুধে বড় করার সমাধান দিতে পারবে এই ভিডিওটি করার পিছনে আমার অনেক অনেক কারণ রয়েছে কারণ অধিকাংশ পুরুষ যুবক মধ্যবয়স বৃদ্ধ যারা বৃদ্ধ হয়ে গেছে তারাও এখন চিকিৎসা নিতে চায় তারা তাদের লিঙ্গ বড় করতে চায় তো আসলে কি আদৌ এটা সম্ভব যে লিঙ্গ বড় হবে আপনার লিঙ্গ যদি যৌবনের এর থেকে বড় করা কখনোই সম্ভব না অবশ্য লিঙ্গ বড় হয় ১৪ থেকে ১৮ বছর বয়স পর্যন্ত মোটা হয় ১৮ থেকে পঁচিশ বছর বয়স পর্যন্ত তো এই বছরের এই সময়ের মধ্যে আপনাদের যদি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া না থাকে অর্থাৎ আপনার যদি হস্তমৈথন বিছানায় ঘর্ষণ স্বপ্নদোষ অতিরিক্ত সমকামিতা এগুলো যদি না করে থাকেন তাহলে আপনাদের লিঙ্গ এই সময়ের মধ্যে যতটুকু বড় হওয়ার দরকার যতটুকু মোটা হওয়ার কখনোই সম্ভব না যারা বলে এটা ভুল বলে মিথ্যা আশ্রয় দেয় আর পরে গিয়ে আপনারা যেটা দেখেন সেটা ভুল কারণ এটা ভিডিও এডিট করে এগুলো করা হয় আর এখন বিভিন্ন যে থেরাপি দেওয়া হয় সার্জারি দেওয়া হয় এটা কি আসলে থেকে কিন্তু জানা গেছে যে রিভিউ কিন্তু পাওয়া গেছে সাময়িক হয়েছে পরে এর থেকে বেশি ক্ষতি হয়েছে তাহলে আপনারা এই চিন্তা ভাবনা কখনোই করবেন না যে আপনার লিঙ্গ বড় এবং মোটা করতে চান মানে আপনাদের যদি ভালো থেকে থাকে আগেও যা ছিল এখনও তাই তার থেকে ভালো করে এটা আশা করা যাবে না তবে হ্যাঁ যদি যৌবনের শুরুতে আপনি অতিরিক্ত হস্তমৈথুন অতিরিক্ত বিছানায় ঘর্ষণ অতিরিক্ত যৌন মিলন অতিরিক্ত স্বপ্নদোষ এবং সমকামিতা করে থাকেন তাহলে যে সময়টাতে অর্থাৎ চোদ্দ থেকে আঠারো বছর পর্যন্ত যে লিঙ্গ বড় হওয়ার যে সময় এবং আঠারো থেকে পঁচিশ বছর পর্যন্ত যে মোটা হওয়ার সময় এই সময়টার মধ্যে যদি এইগুলো করে থাকেন তাহলে সেটা কিন্তু আশা অনুরূপ বড় এবং মোটা হতে পারবে না কারণের কারণে লিঙ্গের যে শিরাগুলো থাকে যে শিরাগুলোর পর্যাপ্ত পরিমাণে হয় অর্থাৎ যখন আপনার সহবাসের ইচ্ছা হয় তখন কিন্তু কি হয় টোটাল বডিতে ব্লাড সার্কুলেশন হয় বিশেষ করে হাড়ের থেকে লিঙ্গের ভিতরে বেশি হয় তখন লিঙ্গ দাঁড়িয়ে যায় কারণ লিঙ্গের ভিতরে কোনো হাড় নেই আছে শুধু মাংস এবং রক্ত নালী এই রক্ত নালীর ভিতর যত রক্ত চলাচল করবে এই রক্ত তত মোটা হবে শক্ত হবে আর তার উপর ভর করে লিঙ্গ দাঁড়িয়ে যাবে তো আপনি যদি এখন এই এই হস্তমথন করে বিছানায় ঘর্ষণ দিয়ে এর ক্ষতি করে থাকেন যেমন হস্তমধ্যন করলে শিরাগুলো গুলো সংকুচিত হয়ে যায় পেশার পরে বিছানায় ঘরে লিঙ্গের গোড়ে অসংখ্য শিরা থাকে সেই শিরাগুলো অনেক সময় লুচ হয়ে যায় অনেক সময় বেশি পেশার করলে চিড়ে যায় কারণ আল্লাহ জায়গা দিয়েছেন জনিপথ এবং আহ পুরুষাঙ্গ দুটার মিলনের মাধ্যমে বাচ্চা হয় তো এর স্ট্রাকচারটাও কিন্তু সেইভাবে আর মলদার দিয়ে কি হবে পেটের সমস্ত মল বের হবে তার স্ট্রাকচারটা কিন্তু আলাদা তো সেইখানে যদি আপনি মিলন ঘটান তাহলে তো আপনার লিঙ্গের সাইজ ঠিক থাকবে না আবার অতিরিক্ত স্বপ্ন দোষ হলে লিঙ্গে নিস্তেজ হয়ে যায় কারণ অতিরিক্ত স্বপ্ন দোষ হলে পর্যাপ্ত পরিমাণে বীর্য বের হয় কারণ প্রায় একবার বীর্য স্বপ্ন দোষ হলে প্রায় তিন চারবার সহবাসের সমান বীর্য বেরিয়ে যায় এই যে ক্ষয় ইত্যাদি কারণে কিন্তু লিঙ্গ ছোট হয়ে যায় চিকন হয়ে যায় আগা মোটা গোড়া চিকুন শিরাগুলো ভেসে থাকা মনে হয় লিঙ্গ কচ্চপের মতো ভিতরে ঢুকে গেছে যখন নিস্তেজ অবস্থায় থাকে তো এইগুলো চিকিৎসার মাধ্যমে ভালো না আগের অবস্থায় কিছুটা ফিরিয়ে আনা সম্ভব হয় এটা শুধুমাত্র হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে করা এটা সম্ভব তো এই জন্য কি করতে হবে অবশ্যই একজন অভিজ্ঞ সম্পন্ন রেজিস্টারকৃত হোমিওপ্যাথি ডাক্তারের স্বর্ণাপন্ন হতে হবে ডাক্তার আপনার লক্ষণ শুনে লক্ষণ দেখে এবং কিছু পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে কনফার্ম হয়ে যে কারণ এটা হয়েছে সে কারণগুলো বন্ধ করতে নির্দেশ দিবেন ওই কারণগুলো আপনাকে বন্ধ করতে হবে এরপর কিছু চিকিৎসা দিবেন ইনশাল্লাহ কিছুটা হলেও আপনি পূর্বের অবস্থায় ফিরে আসবেন অর্থাৎ আপনার যে হারিয়ে যা যৌবন যে বড় লিঙ্গ ছিল ছোট হয়ে গেছে সেটা কিছুটা হলেও আপনার বড় হয়ে যাবে ইনশাল্লাহ তো এর জন্য আজকে আমি অনলি দুইটা মেডিসিন নিয়ে কথা বলবো প্রথম যে মেডিসিনটা নিয়ে কথা বলবো সেটা হলো কনি আম এই ওষুধটা প্রথমে আহ এর লক্ষণ হলো প্রাথমিক অবস্থায় যে আপনার সহবাসের ইচ্ছা যদি হয় লিঙ্গ তার চাইবে না লিঙ্গ নিস্তেজ হয়ে যাবে আবার উত্থান হলেও দেখা যাবে যে অল্প সময়ের মধ্যে আবার হয়ে যাবে অনেক সময় স্ত্রী জনি স্পর্শ মাত্র বীরজপাত হয়ে যাবে আর অনেক সময় ভিতরে ইন করার পর দুই একবার সঞ্চরণ করে তিরিশ চল্লিশ সেকেন্ডের মধ্যে বীর্যপাত হয়ে যাবে উত্তেজক কোনো কোন কথা বললে কোনো ভিডিও দেখলে কোনো সেক্স মূলক ফোন আলাপ করলেও একটু উত্থান হয়ে বীর্য বেরিয়ে যাবে লালা বীজলা বেরিয়ে যাবে তো এটা আপনার প্রাথমিক অবস্থায় অন এম দিয়ে শুরু করতে পারেন অন এম মানে এক হাজার দিয়ে শুরু করতে পারেন পর্যায়ক্রমে এক হাজার দশ লাখ লেগে যায় এই কনিয়াম ওষুধটি তো পাশাপাশি আরেকটা যে মেডিসিন আমি বলবো সেটা হলো ছাইডেনিয়াম ভালগারিস ছাইডেনিয়াম ভালগারিস ছাইডেনিয়াম ভালগারিস ওষুধটি এই হস্তমৈথনের কারণে যাদের লিঙ্গ ছোট হয়ে গেছে মাকা হয়ে গেছে আগামোটা গোড়া চিকন তাদের জন্য খুব ভালো কাজ করে থাকে এটা বড় করতে সাহায্য করে থাকে তো সেই ক্ষেত্রে এটা টু টু ছিল অর্থাৎ দুশো শক্তি দিয়ে শুরু করতে পারেন দুশো শক্তি অনেক সময় এনাফ হয়ে যায় তো এখন আহ দুইটা ওষুধ হলো কোনিয়াম এবং সাইডোনিয়া গারিজ অবশ্যই কোনিয়াম জার্মানি হতে হবে আর ভাল গারিজটা পাকিস্তান এবং ইন্ডিয়ান হয় আপনারা এটা ব্যবহার করবেন পাকিস্তানিটা সবথেকে ভালো তো আরেকটা এখন ম্যাসেজের কথা বলবো আহ প্রথমে আমি চার কারণ সিরাগুলো যে ভেসে থাকে শিরাগুলো সংকুচিত হয়ে যায় আঁকা বাঁকা থাকে কুচকানো থাকে একদম লিঙ্গের উপরে ছোট হয়ে যায় সেখানে কনিয়া মাদার মাদার অলিভ অয়েল তেল আলতোভাবে সুন্দর করে পেনিচে পাঁচ মিনিট সময় নিয়ে নিচের থেকে উপরের দিকে ম্যাসেজ করতে হবে যদি উপরে মোটা থাকে উপরের থেকে নিচের দিকে আস্তে করে ম্যাসেজ করতে হবে এবং নিচের দিকে কিন্তু পেনেছে অনেকটা কিন্তু লোকায়িত থাকে যখন উত্থান হবে দেখবেন যে উপরের দিকে যতটুকু আছে ভিতরের দিকে পরিমাণ রয়ে গেছে তো ম্যাসেজের মাধ্যমে আলতোভাবে এটা কিন্তু আস্তে আস্তে বেরিয়ে আসবে তা কোনিয়াম অবশ্যই জার্মানি হতে হবে তো সেক্ষেত্রে আহ কনিয়াম মাদার টিংসার বিশ এবং অলিভয়েল বিশ ফোটা আলতোভাবে ম্যাসেজ করবেন সকালে এবং এমনভাবে করবেন যেন উত্তেজিত হয়ে উত্থান হয়ে বীর্যপাত না হয়ে যায় এভাবে আপনারা এক থেকে তিন মাস কোনো ক্ষেত্রে ছয় মাস পর্যন্ত লেগে যেতে পারে আচ্ছা আরেকটা যেটা বলবো সেটা হলো ছাইডোনিয়া ভাল ছাইডোনিয়া ছাইড এটা মাদার টিং তো এটা কি করবেন ওই বিশ ফোটা ছাইডোনিয়া ভাল গ্যারিস এবং বিশ ফোটা অলিভ অয়েল তেল একসঙ্গে নিয়ে আলতোভাবে একই নিয়মে ম্যাসেজ করতে হবে বিকালে এবং রাত্রে সতর্কতার সাথে করতে হবে যেন বীরজপাত না হয় এটা তিন মাস পর্যন্ত করবেন প্রয়োজনে ছয় মাসও লেগে যেতে পারে ইনশাল্লাহ আশা অনুরূপ রেজাল্ট চলে আসবে তো সেক্ষেত্রে আপনাদের যদি এই ওষুধ সম্পর্কে জানার থাকে আপনারা যখন অন শুরু করবেন আবার অর্থাৎ এক হাজার পর দশ লাখ পর পঞ্চাশ লাখ পর আপনারা ওই আমার সঙ্গে যোগাযোগ করে নেবেন আটান্ন নম্বর আমার হোয়াটসঅ্যাপ নম্বর এটা আমার পার্সোনাল নাম্বার বাট পার্সোনাল নাম্বারে পাওয়া যাবে না হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে যোগাযোগ করবেন আমি সঙ্গে সঙ্গে রিপ্লে দিতে না পারলেও দিনের দিনে না দিতে পারলেও পরের দিন দেওয়ার চেষ্টা করবো এবং আমি যোগাযোগ করবো ইনশাল্লাহ তো ওষুধগুলো সেবন এবং ব্যবহারের পূর্বে প্রয়োজন আমার সঙ্গে যোগাযোগ করে নেবেন ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন আল্লাহ হাফিজ